আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটা রেসিপি নিয়ে, কীভাবে পাপড় বানাতে হয়। এটা ময়দা দিয়ে আমি পাপড় বানিয়ে দেখাবো অনেকটা সহজভাবে। আশা করি আজকে রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক কীভাবে সহজভাবে আমি ময়দা দিয়ে পাপড় বানাই। প্রথমে আমি এক কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম ফেটে নিয়েছি আমি, একটা পুরোটা দিব না, আমি অর্ধেকটা দিব। আর আমি এখানে কিছু দেব না, আপনারা চাইলে জিরা বা কালো জিরা দিতে পারেন। এখন আমি এখানে এক কাপ পানি আমি আগে দিচ্ছি, পরে যদি আমার লাগে পরে আমি আবার একটু দিয়ে নিব। এখানে আমি আরও দুই টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি আমি। আবার আমি কিছুক্ষণ ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি। এই বেটারটা স্মুথ হতে হবে, কোনো গোটা গোটা কিছু যেন না থাকে। এখন আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ফুড কালার। পাপড়ে আমি ফুড কালার দিয়ে দিচ্ছি কমলা কালার, এতে পাপড়টা দেখতে অনেক সুন্দর লাগে। খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি দেখুন। আর ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দিব কীরকম হয়েছে। একটা চামচ দিয়ে আমি তুলে দেখাচ্ছি, এই যে ঘনত্বটা দেখুন, উপর থেকে আমি ফেলতেছি। এখন আমি এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম তিরিশ মিনিট পর, আবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
আমি এখন চলে যাচ্ছি চুলায়। একটা আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি হালকা একটু। এখন আমি এখানে একটা গোলা এরকমভাবে দিয়ে দিচ্ছি একটা চামচ দিয়ে। আর চুলার আঁচটা অবশ্যই অনেক কম থাকবে, একদম লো। বেশি দিয়ে ফেললে এটা এরকম ঘোরানোর সময় উঠে আসবে। দেখেন তিরিশ সেকেন্ডের মধ্যে কতটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে, আর পাশটা খুলে গেছে, অনেকটা সহজভাবে তুলে নেওয়া যাবে। এই যে কতটা সহজভাবে তুলে নেওয়া যাচ্ছে আমি দেখে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি ফ্যানের বাতাসে শুকাতে দিয়েছি, আপনারা চাইলে রোদেও দিতে পারেন। কতটা পাতলা করে আমি বানিয়ে নিয়েছি দেখুন। একদিন আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি, এই যে শুকিয়ে গেছে খুব ভালোভাবে, দেখেই বুঝতে পারতেছেন। এ আমি সবগুলো অনেকটা বড় করিনি, ছোটো ছোটো করে বানিয়েছি। এই যে আরও ছোটো করেছি। আমি এখন সোজা চলে যাচ্ছি ভাজতে, আপনাদের সাথে আমি একটা ভেজে শেয়ার করি। এই যে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখন দুইটা, একটা লাকড়ি নিয়েছি আর একটা হাতা নিয়েছি। আমি ভালোভাবে একটু টেনে টেনে লম্বা করে নিচ্ছি, বড় করে নিচ্ছি। আরও বড় হবে কিন্তু আমার কড়াইটা ঘুরতেছে, হচ্ছে না, ইলেকট্রিক চুলা এই জন্য হচ্ছে না। আমি এখন এই যে দেখুন পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করলাম ময়দা দিয়ে এই পাঁপড়। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। আমি আপনাদের সাথে অনেকটা সহজ করে আমি যে কোনো রেসিপি শেয়ার করতে চাই। আল্লাহ হাফেজ।